হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আজ হোলি, তাই হোলির অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। আর বড়দের প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো আজের ব্লগটি হচ্ছে, শুরু করলাম এখন থেকে। স্নান হয়ে গেছে, আজ আবার দোল পূর্ণিমা, পুজো আছে। তো পুজো হয়ে যাক, তারপর আমরা হোলি খেলবো। স্নান টান করে আগে ঠাকুরকে হোলি দিই, তারপর আমরা হোলি খেলা শুরু করি। তো বাইরে কোথাও যাব না সেরকমভাবে। আমার ছেলে বড় হয়েছে, তা আগের বছরও খেলেছিল কিন্তু ছোট ছিল। এবছর এত দুষ্টুমি করছে, ওর মামা নিয়ে এসেছে হোলি, তো সবাইকে হোলি মাখাচ্ছে, বাইরে যাওয়ার প্রয়োজনই হবে না। ও শুরু করে দিয়েছে হোলি খেলা। আর আমি পুজোটা সেরে নিই, যার কারণে আমি এখন হোলি খেলছি না। আগে নারায়ণ মানে আমাদের মহাপ্রভু আছে, মহাপ্রভুকে হোলি দিয়ে পুজো করে তারপর আমি মানে আমার ছেলে, মা, ভাইকে হোলি লাগাবো। তুমি হোলি খেলা শুরু করে দিয়েছো নাকি? ভিজে গেছো একদম মামাম, একদম ভিজে গেছো তো। এদিকে দেখুন, আমি ঠাকুর পরিষ্কার করে দিয়েছি, স্নান করিয়ে দিয়েছি ঠাকুরকে, আর পুজোর জন্য রেডি করে নিয়েছি। এদিকে দেখুন, ফল কাটা, মিষ্টি সব সাজানো হয়ে গেছে, ভুজি সাজানো হয়ে গেছে। এরপর পুজো হয়ে গেলে পুরোহিত মশাই এলেই পুজোটা সারার পর আমরা শুরু করব। তো আজকে হোলির দিনে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা আর শুভকামনা রইল। ভগবানের কাছে প্রার্থনা করি তোমাদের সকল মনস্কামনা পূরণ হোক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, হাসি খুশিতে থাকো, এই কামনা করি আজের দিনে। যাই হোক, পুজো হয়ে যাওয়ার পর আবার ফিরে আসছি।
এদিকে আমি তুলসী মঞ্চতে পুজো করে নিয়েছি সকালেই, স্নান টান সেরেই পুজো করে নিয়েছি। তারপর এবার আবার পুরোহিত এসে পুজো করবে। খুব ভালো লাগে তাই না, সকাল সকাল ঠাকুরের পুজো দিয়ে দিন শুরু করা। আজ তো আবার স্পেশাল দিন, সেই জন্য আবার আজ আবার ছুটি আছে, যার কারণে আবার ভালোভাবে ব্লগটা করার চেষ্টা করব। তো আশা করি তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে।
ত্রিভুবনমখিলং তেজসা পুরন্তি ধায়িতুগায়ক্ষং ঈশিত পরিবেষ্টাং সীতাং সিদ্ধিকমম্বরं ধ্রুं বিভুं ইন্দিবরদলসমं শঙ্খচক্রদাধরं নারায়ণ চতুর্বাহু শিবস্য পদ্মভূষিतं গোবিন্দ গোকুলানন্দ জগতং পিতরं গুরম ওম নতং নমস্তে সচন্দ্রং পুষ্প নমঃ সত্যনারায়ণ।
Happy Holi।
হ্যাঁ দেখ বাবা, দেখ শিখি দেখ, নাইস নাইস নাইস।
এ বাবা, কত হোলি লাগাচ্ছে।
হ্যাপি হোলি, দাঁড়া, হ্যাপি হোলি আমাকে দিব, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। হোলি খেলা শুরু হয়ে গেছে।
খুশিতে দাঁড়া
হ্যাঁ মা কি করছে দেখো, এটা দাঁড়িয়েছে এদিকে পড়।
দাঁড়া, এই লা লা লা, উল্টো দিকে লাগাই পরে কই দিচ্ছি। দাও মামাকে দি, মামাকে মামা আমি নিজে নিবে।
দাও দাও দাও, মামাকে দিয়ে দাও, পিচকারি দিয়ে দাও মামাকে, মামাকে দা। হ্যাঁ এবার হোলি।
এবারে একবার বান্দর রং দিতে হবে।
হোলি খেলা এক্সপার্ট।
এই মামা আমার গালা দিয়ে দাও, এখানে এখানে দাও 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 দাও,
একবারে পরিষ্কার আছে এখন একবারে।
দাও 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 দাও, ভিডিওতে ধরো।
আমি ধরবো কি করে দেখবো? এই তো এইটা লাগাও মা, গালা গালা গালা, এখানে দিয়ে দাও, এখানে দিয়ে দাও ভাই, এখানে এখানে দাও, হোলি দে ওকে।
দাঁড়াও, হোলিটা আমি ছাড়ো ছাড়ো তোমরা ছাড়ো।
দেখছো আমার রান্না, আমি এবার আটা নামার, এই দেখো আটা মাখছি।
এবার আমাকে মাখাও।
সকাল থেকে খায় না,
এ আমার চুন্টু বাবা, চুন্টু বাবা, চুন্টু।
দে দে ওকে হাতে দে।
আর আমাকে দাও, আমাকে আমাকে।
একবারে পরিষ্কার আছে গালগুলো।
Wow, nice nice nice.
হয়ে গেছে।
হ্যাঁ চাল দিয়ে দেখো, ওয়াও,
নিমাই খেলা হয়ে গেল।
happy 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 happy.
কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ?
হয়ে গেছে, হয়ে গেছে খেলা আজকের মতন।
Happy Holi। সবাইকে হোলির অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আর বড়দের প্রণাম জানাই। Happy Holi, happy. এটা কি তুমি এবার স্নান করতে যাবে? হোলি খেলা হয়ে গেছে? হ্যাঁ, খুলো। কি খুলবো?
দরজা ব্যাস হয়ে গেছে আমাদের।
আমাদের হোলি এখনো শেষ হয়নি। আমার ভাইয়ের অবস্থা একবার দেখুন, চেনা যাচ্ছে না। একবার অরিজিনাল ফটোটা একবার দেবো, আর এটার সাথে কিছু মিল নেই। এখন বাজে দুপুর 3টা, এখনো হোলি শেষ হয়নি। আর একে তো স্নান করালাম, স্নানের পরে আবার শুরু হয়ে গেছে, মামা এসেছে বলে আবার হোলি শুরু হয়ে গেছে। এই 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 আবার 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 এটা কি হচ্ছে? এটা কি? এ বাগো বাগো, তোমাকে হোলি দেবো, আবার হোলি দেবো।
না এ বাবা
তুমি একবার স্নান করেছো, তোমার শরীর খারাপ হয়ে যাবে তো, ঠান্ডা লেগে যাবে। তিনবার স্নান হয়ে গেল সকাল থেকে, শুধু ভিজে যাচ্ছ।
থাকে সুদাই বন্ধ থাকি
তোমাকে শ্যাম্পু করালাম, পুরো রং পুরো পরিষ্কার করলাম, আবার তুমি জল ঘাটছো। হ্যাঁ মা, আমাকে আবার দিও না বাবা, আমাকে দেবে, একদম দেবে না, একদম দেবে না, আমি ভিজবো না আর।
ওইগুলো তো বইতেও পারে।
হ্যাপি হোলি বলো, বলো। একবারও হ্যাপি হোলি বলে না, শুধু রং দিয়ে যাচ্ছে সবাইকে। মাম্মাম আর লাড্ডু, লাড্ডু তুমি ভিজে গেছো তো একদম বাবা।
হয়ে যাবে।
চলো ড্রেস চেঞ্জ করবে, চলো। হয়ে গেছে আজের মতো শেষ, আজের মতো হোলি শেষ। আমি এখানে শেষ করলাম। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আরও আসবো আরও অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা।